এই রাজ্যটা সাকসেসফুলি The present dispensation রাজ্যের মানুষকে ভিখিরি, শহরের মানুষের কাছে চলমান শ্মশানে রূপান্তরিত করেছে।
হুম।
কিন্তু প্যারাডক্সিক্যালি যে জাতি ভিখিরি হয়েই থাকতে চায় এবং ভিক্ষা পেয়েই সন্তুষ্ট, সামান্য ভিক্ষাকে মা অন্নপূর্ণার উপহার বলে মনে করে, they deserve that this kind of a government. এবং এর ফলে কি হয়েছে, সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস বলছে we are creating a nation of parasites. এখানে এক খবর দিতে হবে যে your you have got a blessed with a baby girl, ব্যাস লক্ষ্মীর ভান্ডার হয়ে গেল, পাঁচ কেজি করে ফোকটে রেশন। এরকম জন্ম থেকে মৃত্যু, এটা মমতা বলেন, সেটা খুব ভুল বলেন না, সব কিছুর জন্য ব্যবস্থা করে রেখেছে, এমনকি সৎকারের জন্য। Why should people work? ফলে এখন এখন যদি আবার একশো দিনের কাজও শুরু হয়, আর লোক যাবে না। দিব্যি আছি সালা, সরকার বাহাদুর আমাদের দেখছে,
হুম।
দিদি একদম ভগবতী, ভগবতী ভারতী দেবী নমস্তে। সুতরাং এই যে একটা বেনিফিশিয়ারি ট্রানজাকশনাল নেচার, এ তো বাংলার রাজনীতি কোনোদিন দেখেনি। Which means every voter is essentially today a consumer.
hmm.
আমি তোকে মাল দিচ্ছি ভাই, পাঁচ বছর পরে একটা ভোট দিবি, আমার তো সামান্যই চাহিদা, কিন্তু তোকে টাকাটা দিতে গিয়ে আমি যে আগামী কুড়ি প্রজন্ম বাংলার খারাপ জায়গা মেরে দিচ্ছি, সেটা তোর বোঝার দরকার নেই। এটা যদি হতো যে আমি উপার্জন করি, সেই উপার্জন থেকে আমি টাকা দিই, কারোর কিচ্ছু বলার নেই। এটা হচ্ছে ঋণং কৃত্বা ঘৃতং পিবেতের সবচেয়ে বড় উদাহরণ।
কৃতং।